বিশ্বাস করেন, বর্তমানে ভীষণ টেনশনে আছি। কি হবে এখন এই যে এতগুলো ডিম এভাবে নষ্ট হয়ে গেল হঠাৎ করে, বুঝতেছি না এখন হচ্ছে আমি কি বাচ্চা পাবো এই ডিমগুলা থেকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, বাট মানসিকভাবে ভীষণ টেনশন এবং চিন্তায় আছি। কেননা পরপর গত তিন দিন থেকে মানে আমার ফ্যামিলির সাথে অর্থাৎ আমার সাথে কীরকম অদ্ভুত ধরনের কিছু ঘটনা ঘটতেছে যেগুলো আসলেই নোটিস করার মতো। মানে স্বাভাবিকভাবেই আমি বুঝতেছি যে এরকমটা হওয়ার কথা না, কিন্তু হয়ে যাচ্ছে। যেটা ভাবতেছি তার উল্টাটা হয়ে যাচ্ছে। জানি না আল্লাহ তাআলা মানে কেন এরকম করতেছে, বা কারো বদনজর বা আফসোস লাগছে কি না জানি না, বা কারো বদনজর বা খারাপ নজর লাগছে কি না তাও জানি না, বুঝতেছি না। তবে সবসময় আল্লাহর উপর ভরসা করে আছি এবং সবসময় বলতেছি আল্লাহ ভরসা, এবং হচ্ছে বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা যাই করবেন, যেটাই করবেন, অবশ্যই আল্লাহ তাআলা হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। এখানে আমাদের করার কিছুই নাই। তবে আল্লাহর কাছে শুধু একটাই চাওয়ার যে আল্লাহ তাআলা যেন সব ঠিকঠাকভাবেই চলায় এবং সব ঠিকঠাকভাবে রাখে, এটাই আর কি। তো বর্তমানে আমার খামারে লাস্ট তিন থেকে চার দিন ধরে ভীষণ খারাপ অবস্থা যাচ্ছে। শুধু বিপদ হচ্ছে, অর্থাৎ শুধু ক্ষতি হচ্ছে চতুর্পাশ দিয়ে। আমি বলি আপনাদেরকে যে আমার হচ্ছে পরিবারটা মধ্যবিত্ত, আমি মধ্যবিত্ত পরিবার থেকেই কিন্তু বিলং করি। আর আমার ফ্যামিলির স্ট্যাটাস বা মানে খুব ধরনের যে আমরা বড়লোকিভাবে চলি বা আমাদের পরিবার বড়লোক সেটা কিন্তু না। সব কিছু সীমিত নিয়েই কিন্তু আমাদের পরিবার, আমাদের সংসার, পরিবারের আমাদের হচ্ছে আমরা সবাই সদস্য এবং টুকিটাকি জিনিসপত্রগুলো নিয়েই কিন্তু আমাদের সংসার। তো এখন এখান থেকে হঠাৎ করে যদি ক্ষতি হয় বা কোনো কিছু নষ্ট হয়ে যায়, সেটা কিন্তু মানে মেনে নেওয়ার মতো না। ভীষণ খারাপ লাগে ভাই, বিশ্বাস করবেন না, ভীষণ খারাপ লাগে যখন পরিবারের প্রতি বা সংসারে কোনো অশান্তি হয়, অশান্তি বলতে কোনো কিছু ক্ষতি হয় বা নষ্ট হয়, এটাই আর কি। ভীষণ টেনশনে পড়ে যাই যে আসলেই এরকমটা কেন হচ্ছে আমার সাথে, বিশেষ করে আমার খামারের সাথে। গত তিন দিন আগে একটা খুবই মর্মান্তিক ঘটনা ঘটছে আমার খামারে। সেটা হচ্ছে যে বর্তমানে স্ক্রিনে যে ছাগলের বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই যে সাদা বাচ্চাটা, এই বাচ্চাটা হয়েছে তেইশ তারিখে। হ্যাঁ, তো হওয়ার কয়েকদিন হইলো, সাত আট দিন হয়েছে। তো এই বাচ্চাটার মা অর্থাৎ মা ছাগলটা আমি আমাদের ঘাসের জমিতে মানে বেঁধে রাখছিলাম ঘাস খাওয়ানোর জন্য।
তো ওইখানে হঠাৎ করে মানে বিকেলবেলা বাড়িতে একটু ব্যস্ত হয়ে গেছিলাম, পাখির ঘরে কিছু কাজ ছিল এবং সবাই একটু আর কি সবাই যে যার মতো ব্যস্ত হয়েছিল, ব্যস্ত ছিল। কিন্তু কখন জানি কীরকমভাবে কখন কীরকমভাবে এই ঘটনাটা ঘটছিল, এটা খুবই মর্মান্তিক ছিল, মানে ভীষণ খারাপ। আমি এখন পর্যন্ত কিন্তু মেনে নিতে পারতেছি না যে ছাগলটা ঘাসের জমিতে বাঁধা ছিল, ওই ছাগলটাকে হঠাৎ করে যখন হচ্ছে আমি ঘরে তুলব, তার বেঁধে রাখার প্রায় দুই ঘন্টা, অবশ্য দুই আড়াই ঘন্টা পরে ছাগলটাকে হচ্ছে আনতে গিয়ে দেখতেছি ছাগলটা ওইখানে নাই। যার কারণে অনেক চিন্তায় পড়ে গেছিলাম। সবাই মিলে চতুর্পাশ থেকে মানে খোঁজাখুঁজি করছি, তাও তারপরেও কোথাও পাইনি। পরে দেখতেছি প্রায় এক দেড় ঘন্টা খোঁজাখুঁজি করার পর দেখতেছি ছাগলটা হচ্ছে কি আর বলবো, ছাগলটার অতক্ষণে ছাগলটার অবস্থাই শেষ করে দিছে। মানে প্রায় পাঁচ ছয়টা শিয়াল আর কি আমার ওই যে মা ছাগলটাকে নিয়ে গেছে, ধান ক্ষেতের মধ্যে নিয়ে গেছে এবং প্রায় অর্ধেক খেয়ে ফেলছে। তারপর দেখে তো পুরাই বেহুশ, বেশি করে আমার আম্মা ভীষণ টেনশনে পড়ছিল। তারপর হচ্ছে আমার অবস্থা, আমার আম্মার অবস্থা, বাড়িতে হচ্ছে সবাই খুবই আর কি কি আর বলবো, ছাগলটা খুব ভালো ছিল আর ছাগলটা হচ্ছে একটা খুব ভালো জাতেরই ছাগল ছিল। তার থেকেও বেশি কষ্ট লাগতেছে যে মানে ছোট বাচ্চাটা, এই বাচ্চাটার কি হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাচ্চাটা। এই বাচ্চাটার মানে কিভাবে এখন কি করব আমি বুঝতেছি না। যদিও বাচ্চাটাকে এখন হচ্ছে গাভীর দুধ আছে আমাদের বাড়ির, গাভীর দুধ খাওয়াচ্ছি, তারপরেও ভীষণ টেনশনে আছি যে কি থেকে এখন কি করব। তারপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কালো ছাগলটা, এই ছাগলটা ওই ওর বাচ্চাটা দিছে কিন্তু তিন দিন আগে। তো ওই বাচ্চাটার সাথে এই বাচ্চাটাকে দুধ খাওয়াচ্ছে, মানে তারপরে একটু ধরে ধরে খাওয়াইতে হচ্ছে, এই জন্য একটু টেনশনটা বর্তমানে একটু কম, আর গাভীর দুধ খাওয়াচ্ছি। তো যাই হোক, এটা তো একটা সাবজেক্ট গেল, ছাগল একটা হারাইলাম সেটা ঠিক আছে। তারপর হচ্ছে আজকে আরও একটা সমস্যা, সেটা হচ্ছে যে আজকে দেখেন এই যে ডিমগুলা দেখতে পাচ্ছেন নিচে, এই ডিমগুলা কিন্তু আজকে সহ চোদ্দ দিন হয়ে গেছে। আজকে রাত্রে যদি হয়, মানে আজকে রাত রাত্রির হচ্ছে যদি ছয়টা বাজে, সরি সাতটা বাজে, তাহলে কিন্তু ডিমগুলো হচ্ছে চোদ্দ দিন হবে। তো আজকে হ্যাচিংয়ে নামার কথা তিনশো ডিম এবং হচ্ছে দুইশো ডিম আমি আরও পাঁচ দিন পরে নামাবো। তো দেখতেছি হঠাৎ করে যে মানে পিঁপড়া আর কি, ছোট পিঁপড়া আমি দেখতে পেলাম, হঠাৎ করে নোটিস করলাম। তো আমি ভাবলাম যে যে ডিমটা হচ্ছে নষ্ট হয়েছে সেটা ডিমটা, যেটা ডিম ফেটে গেছে ওটা ফেলে দিয়ে হচ্ছে রেখে দেই, আর রাত্রে আমি হচ্ছে নামাবো। তো হঠাৎ করে আর কি ডিমটা বের করতে গিয়ে হাত লেগে পুরা ডিমের ট্রেটাই পড়ে গেল হঠাৎ করে। বুঝলাম না কেন এরকম। আমি পুরো সেন্সেই ছিলাম, স্বাভাবিক ছিলাম, নর্মাল ছিলাম, তারপরেও এরকমটা হলো কেন? একশো ডিম আমার ওইখান থেকে নষ্ট। এখন আপনাদের হচ্ছে কাছে একটা মানে কমেন্ট অর্থাৎ প্রশ্ন থাকলো যে এই যে ডিমগুলা তিন দিনের মধ্যে বাচ্চা পাবো ইনশাল্লাহ, মানে স্বাভাবিকভাবেই যেটা, কিন্তু এই যে হঠাৎ করে ডিমগুলো পড়ে যে ভেঙে গেল এইভাবে, এই যে দেখতে পাচ্ছেন ভেঙে গেল। এখন মানে এই এই ডিমগুলা কি মানে ঠিক হবে, মানে বাচ্চা কি বের হবে? মানে টেনশনে আছি, ভীষণ টেনশনে আছি রে ভাই, বিশ্বাস করেন ভীষণ টেনশনে আছি যে এই যে একশোটা ডিম কি হবে এখন, মানে হাতে ধরেই কি একশোটা বাচ্চা নষ্ট হবে? তারপর হচ্ছে আমাদের বাড়িতে আমি যে ছাগলগুলোকে পানি খাওয়াই, একটা বড় গামলা ছিল, সেই গামলাটাও আজকে ভেঙে গেল, সেটা একটা বিপদ। আজকে আবারও হচ্ছে আমাদের বাড়িতে যে মুরগি মুরগিগুলো আছে, দেশি মুরগি, আমাদের হচ্ছে প্রায় মনে হয় কয়েকটা মুরগির ডিম দেয় প্রতিদিন, তো সেইখান থেকে আজকে একটা মুরগির ডিম ভেঙে গেছে। ওগুলাতে ওই ডিম অবশ্য তাই দেওয়ার কথা, মানে ডিমগুলো তা দেওয়ার জন্য বসায় দিবে মা, কিন্তু ডিম ভেঙে গেছে। আমি মানে এটা ভেবে এত টেনশনে আছি যে আসলে হচ্ছেটা কি, লাস্ট কয়েকদিন থেকে আমাদের পরিবারে কি মানে কোনো সমস্যা, বা এই যে কথায় আছে না মানুষে বলে যে শনির দোষা লাগলে নাকি এরকমটা হয়, তো বুঝতেছি না আল্লাহ তাআলা এরকমটা কেন করতেছে আমাদের সাথে, সেটাও বুঝতেছি না। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন সব ঠিকঠাক হয়ে যায়, ভালো থাকি যেন আমরা। আর এই যে এভাবে খামারে বা আমার পরিবারে এভাবে এই যে ক্ষতি হচ্ছে শুধু, বর্তমানে আমি ভীষণ টেনশনে আছি এবং চিন্তায় আছি যে আসলে মানে কখন জানি আবারও কি হয়। তো যাই হোক, উপরওয়ালার ইচ্ছা, আল্লাহ তাআলা যেন সব ঠিকঠাক করে দেয় এবং সব কিছু যেন স্বাভাবিক থাকে, এটাই আর কি। আর শরীর হচ্ছে স্বাভাবিকভাবে একটু অসুস্থ, কিন্তু মনটা ভীষণ খারাপ এবং হচ্ছে মানসিকভাবেও অসুস্থ, টেনশন চিন্তায় আছি। এই যে চতুর্দিকে শুধু মানে ক্ষতি হচ্ছে, আর এই যে বাচ্চা ছাগলটা, বাচ্চাটার জন্য ভীষণ চিন্তা হচ্ছে এবং টেনশন হচ্ছে কি করব আর কি হবে।